আসসালামু আলাইকুম। আজকে আমরা $19 থেকে $1694 কম্পাউন্ডিং করবো বাই 7 স্টেপ। যদি তোমরা রিয়েল কিছু শিখতে চাও, যদি রিয়েল নলেজটা নিতে চাও, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। প্রত্যেকটা ট্রেড কেন নিলাম, কী জন্য নিলাম, প্রত্যেকটা ট্রেডের রিয়েল এক্সপ্লেন থাকবে। দেখো এখান থেকে আমি একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। কেন ডাউন ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি? দেখো মার্কেট উপর থেকে স্ট্রংলি একটা ডাউন ফল হয়েছে, তার উপরে দেখো এখান থেকে একটা 960 রাউন্ড নাম্বার থেকে দেখো আমাদের একটা সেলার অ্যাক্টিভ হয়েছে। আমরা যদি একটু সেফটি মার্জিন পাইতাম আমাদের জন্য ভালো হইতো, বাট যেহেতু আমরা টাইম শেষ হয়ে গেছে, সো that's why আমি আগেই ট্রেডটা প্লেস করছি। But end of the time এই ট্রেডটা আমার মানে এন্ট্রির নিচে ক্লোজ দেওয়ার ট্রাই করবে। সো দেখা যাক কী হয়। 4 3 2 and 1। আচ্ছা, এই ট্রেডটা আমাদের এন্ট্রির মধ্যে ক্লোজিং দিছে, that means আমাদের এইটা রিফান্ড আসছে। ওকে, কোনো সমস্যা নাই, রিফান্ড আসছে, ভালো কথা, লস তো আর যায় নাই, রিফান্ড আসছে, গুড। যেহেতু আমরা আরেকটু টাইম পাইলে আমরা একটু সেফটি মার্জিন নিয়ে নিতাম। আচ্ছা দেখি এখান থেকে আমাদের আপ ডিরেকশনের জন্য পুশ দিতেছে। সো দেখি, ওকে একটা আপ ডিরেকশনের জন্য নিয়ে নিয়েছি, একটু নিচে পাইলে আমাদের জন্য ভালো হইতো, যেহেতু প্রফিটটা আমাদের আসে নাই তার জন্য আমার ট্রেডটা উপরেই পড়ছে। সো প্রফিট, এই যে একটা কম্পাউন্ডিংয়ের একটা সমস্যা, যদি আমরা প্রতি ক্যান্ডেল বাই ক্যান্ডেল যদি ট্রেডগুলো নিতে চাই তাহলে আমাদের মনে করেন যে প্রফিটটা আসতে একটু লেট হয়, তখন মনে করেন যে আমাদের এন্ট্রিগুলো একটু লেট হয়ে যায়। না হলে আমরা আরেকটু নিচে যদি ট্রেডটা নিতাম তাহলে আমরা ওভার শিওর হয়ে যেতাম যে এই ট্রেডটা আমাদের মানে 99% উইন হয়ে যেত। তারপরও ক্যান্ডেলের সাইকোলজি বলতেছে যে ক্যান্ডেল আমাদের ওই যে আমি যেখানে হরিজন্টাল লাইন টাকাইছি ওইখানে যাওয়ার জন্য বা ওই লেভেলটাকে ব্রেক করার জন্য। সো দেখা যাক এই ক্যান্ডেল না পারুক অন্য ক্যান্ডেলও যাবে, কিন্তু মার্কেটের টার্গেট হচ্ছে উপর। সো দেখা যাক, ওকে এই ক্যান্ডেলই ব্রেক করে ফেলছে। সো আলহামদুলিল্লাহ এটা একটু আমাদের প্রফিট হয়ে গেছে, ওয়ান স্টেপ ডান। সো এখান থেকে দেখি, আচ্ছা ক্যান্ডেল যেহেতু নিচে চলে আসছে, সো নিচ থেকে দেখি আমাদের আপের জন্য বায়ার অ্যাক্টিভ হয় কিনা। যদি বায়ার অ্যাক্টিভ হয় তাহলে এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করে দিছি, কারণ প্রিভিয়াসে আমাদের একটা কি লেভেল ছিল আর মার্কেটের টার্গেট যেহেতু ওভারঅল উপরে, এখান থেকে একটা ডাব্লু প্যাটার্ন টাইপের একটা তৈরি করতেছে। যেহেতু আমি প্যাটার্ন প্যাটার্নে বিশ্বাসী না, তারপরও বললাম আর কি আপনাদের লজিকে এটা ডাব্লু প্যাটার্নের মতো হয়। সো ডাব্লু প্যাটার্নের মতো হইতেছে। মার্কেটের টার্গেট হচ্ছে উপরে, একদম উপরে, যে দেখেন 9050 রাউন্ড নাম্বার, এখানে হচ্ছে মার্কেটের টার্গেট। সো দেখা যাক, আর আজকে আমরা এটা পরপর ক্যান্ডেলের মধ্যে ট্রাই করব, যদি আমরা মার্কেট অপরচুনিটি দেয় আমরা ট্রাই করবো আর কি পরপর ক্যান্ডেলে ট্রেড নেওয়ার। সো এইটা তো আমাদের উইনের দিকে চলতেছে। মার্কেটের আমার যত যাই হোক আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে, কারণ আমি মানে এন্ট্রি আর মার্কেটের সেফটি মার্জিনগুলো আমি এত মানে পিওরভাবে আয়ত্ত করে ফেলছি যে মানে এগুলো মানে বন্দুকের গুলি মিস হইতে পারে। যদি মার্কেট খারাপ না থাকে তাহলে আমার এন্ট্রি মিস হবে না বা আমাদের ট্রেডগুলো লস হবে না। সো এই যে আমাদের এখন প্রফিট চলে আসছে, আমাদের প্রফিটগুলো একটু লেট করে আসতেছে, না হলে আমরা একটু সেফটি মার্জিনের ট্রেডগুলো ফালাইতে পারতাম। সো দেখি উপর থেকে আমরা একটা ডাউন ডিরেকশনের জন্য মারতে পারি কিনা। এখান থেকে একটা ডাউন ডিরেকশনের জন্য মারা লজিকটা যদি বলি, দেখো এখানে একটা স্ট্রং একটা রাউন্ড নাম্বার আছে 9000।
তো 9000 এই লেভেলটাকে ঠুস করে ব্রেক করতে পারবে না, কারণ প্রিভিয়াসে দেখো একটা রেড ক্যান্ডেলের 50% লেভেল এটা, প্লাস এখানে একটা রাউন্ড নাম্বার 900 9000। তো মানে মার্কেট ঠাস করে উপরে যেতে পারবে না, মার্কেট যত যাই হোক অন্তত এই লেভেলটাকে রেসপেক্ট করবে। কারণ যারা যারা রাউন্ড নাম্বার ট্রেডার তোমরা খুব ভালো করে জানো যে এক একটা পয়েন্টের কত মূল্য, ঠিক আছে? সো এই লেভেলটা যত যাই হোক অন্তত আমাকে একবার হইলে লেভেলটাকে রেসপেক্ট করবে। সো আমরা মানে মার্কেটে সময় দিতে দিতে এমন হয়ে গেছে কোন লেভেলটাকে রেসপেক্ট দিবে, কোন লেভেলটাকে কী করবে না করবে, এগুলো মুখস্থ হয়ে গেছে। সো দেখো ক্যান্ডেলের কালারই চেঞ্জ করে দিছে, ওকে আবার দিছে, ওভারল্যাপ করছে ক্যান্ডেলটা। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলটা প্রফিট ডান। সো দেখি আমাদের এইখান থেকে কি বলে ক্যান্ডেলটা, যেহেতু ওভারল্যাপ করছে, ওভারল্যাপটাকে দেখি আমরা বোঝার ট্রাই করি এটা কোন পজিশনে করছে ওভারল্যাপটা। আচ্ছা এখান থেকে নিচ থেকে আবার আপ ডিরেকশনের জন্য পুশ করতেছে। আপনারা জাস্ট আমার কথার সাথে আমার ক্যান্ডেলের ভাষাটা বোঝার ট্রাই করেন, তাহলে দেখবেন অনেক কিছু আপনারা নিজেরাই শিখতে পারবেন ভাই ফ্রিতে। আমি প্রত্যেকটা ট্রেড কেন লই, মানে কেন নেই, কী জন্য নেই, আমি কিন্তু প্রত্যেকটা ট্রেডের এক্সপ্লেন করি। এখান থেকে আপ ডিরেকশনের জন্য নিছি, কারণ দেখেন প্রিভিয়াসে এখানে একটা উইক জোন আছে, প্লাস এখানে বারবার এখান থেকে মার্কেটটা উপরের জন্য পুশ দিছে। সো that's এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি। তো এখন বলেন যে আমি যত যা জানি আমি কিন্তু প্রত্যেকটা লজিকই কিন্তু আপনাদের এইখানে বইলা দিই, ঠিক আছে? আমি যে যে লজিকগুলো দেখে ট্রেডগুলো প্লেস করি প্রত্যেকটা লজিক আমি বলি। আর দেখেন প্রতি ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেডগুলো নেওয়া হইতেছে, আর আমি প্রত্যেকটা লজিক বলি। আপনারা যদি বা এই লজিকগুলো যদি না বুঝেন তাহলে তো আমি কিছু করতে পারবো না, because আমি তো ভাই বাংলা ভাষায় কথা বলি, আমি তো অন্য কোনো ভাষায় আমি আপনাদেরকে এক্সপ্লেন করতেছি না। জাস্ট আপনারা যদি আমার এই লজিকগুলো ফলো করে যদি মার্কেটে প্র্যাকটিস করতেন তাহলে আপনারাও পারতেন। আচ্ছা দেখি এখান থেকে আমরা দেখি কি বলে উপর থেকে। আচ্ছা দেখি আমরা ক্যান্ডেল যেদিকে যেতে বলবে সিঙ্গেল ক্যান্ডেলটার বাসা বোঝার ট্রাই করি। আচ্ছা নিচ থেকে যেহেতু আমাদের একটা বায়ার অ্যাক্টিভ হয়েছে, সো দেখি আমরা এখান থেকে একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি, কারণ নিচে দেখো আমাদের এখানে একটা কালার চেঞ্জ লেভেল আছে, প্লাস এখানে একটা রাউন্ড নাম্বার ছিল। যেহেতু মোবাইলের মধ্যে রাউন্ড নাম্বারগুলো বোঝা যায় না, যদি তোমরা পিসিতে বা ল্যাপটপে ট্রেডগুলো প্লেস করো তাহলে তোমরা বুঝতে পারবা, লেভেলের অভাব নেই মার্কেটের মধ্যে। প্লাস এখানে একটা গ্রিন কালার ক্যান্ডেলটা অ্যাঙ্গেলফ করছে, সো অ্যাঙ্গেলফের কারণে আমি এখান থেকে আপ ডিরেকশনের জন্য নিছি। আর আমার মনে আছে তোমাদেরকে আমি ফার্স্টে বলছিলাম যে মার্কেটের টার্গেট হচ্ছে ওভারঅল উপরে। সো মার্কেটের টার্গেট তোমার মাথায় যেদিন ধরতে পারবে বা মার্কেটের টার্গেট যেদিন তোমার মাথায় ঢুকে যাবে সেদিন থেকে তুমি ফরেক্স বলো, ক্রিপ্টো বলো, Bainary বলো, ইচ অ্যান্ড এভরিথিং বলো, তোমরা পারবা, ঠিক আছে? আগে মার্কেটের টার্গেট বুঝতে হবে, শিখতে হবে। আচ্ছা দেখো মার্কেটটা এখানে খারাপ হয়ে গেছে, বারবার তোমার গ্যাপ আপ গ্যাপ ডাউন দিতেছে, ওভারল্যাপ করতেছে। তারপরও আমরা এই মার্কেটেই প্রফিট করে বের করবো ইনশাল্লাহ। সো দেখো আমরা প্রিভিয়াস ক্যান্ডেলে আমরা এন্ট্রি পাই নাই, কারণ মার্কেট কোন দিকে যেতেছিল আমি বুঝতেছিলাম না প্রিভিয়াস ক্যান্ডেলটা। দেখো আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলটা নিচ থেকেও এন্ট্রি দিয়েছে আপের জন্য, উপর থেকেও এন্ট্রি দিয়েছে ডাউনের জন্য। সো that's আমি প্রিভিয়াস ক্যান্ডেলের ট্রেডটা নিয়ে নিই। সো দেখো যেহেতু মার্কেট এখন উপরে গেছে, এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করছি, কারণ মার্কেট এখন ফুল আপ ট্রেন্ড, একটা মোমেন্টাম চালু হয়ে গেছে। সো that's why এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য নিছি।
কারণ মার্কেট যদি আমাকে অপরচুনিটি না দেয় তাহলে ভাই আমি কীভাবে যাবো? আমার লজিকের সাথে যদি মার্কেট না মিলে তাহলে তো আমি শুধু শুধু ট্রেডটা প্লেস করে বেহুদা লস করে লাভ নাই, যেহেতু একটা ভালো একটা স্মার্ট একটা প্রফিট চলে আসে। সো এখন আমরা $487 ট্রেডটা প্লেস করছি। এখন আমাদের যতগুলো ট্রেডগুলো প্লেস করবো প্রত্যেকটা ট্রেড আমাদের ঠান্ডা মাথায় প্লেস করতে হবে, কারণ যেহেতু আমাদের কাছে ভালো একটা ব্যালেন্স চলে আসছে। সো 3 2 1 অ্যান্ড আলহামদুলিল্লাহ এই ট্রেডটা আমাদের প্রফিট। দেখো গাইস মার্কেটটা কি পরিমাণে ভোলাটাইল দিতেছে, মার্কেট একবার গ্যাপ আপ দিতেছে, ওভারল্যাপ করতেছে, আবার গ্যাপ ডাউন দিতেছে, মানে মার্কেট নিজেও বুঝতেছে না কি করবে। সো $940 প্রফিট হয়ে গেছে। সো দেখি এখান থেকে আমি লাস্ট একটা ট্রেড প্লেস করবো, খুবই ঠান্ডা মাথায়, এটাই আমার শেষ একটা ট্রেড হবে। আচ্ছা, যেহেতু মার্কেটে এটা একটা বিগ একটা ব্রেকআউট করছে, মার্কেট ঠাস করে উপরে যেতে পারবে না, এখান থেকে একটা ডাউন ডিরেকশনের জন্য নিছি। যারা যারা আমার স্টুডেন্ট আছে এই লজিকটা অন্তত তোমরা বলতে পারবা, আমি জানি, কারণ বিগ ব্রেকআউটের মধ্যে কোনো দিন মার্কেট কোনো মানে হায়ার হাই লেভেলকে ব্রেক করার পরে রিট্রেসমেন্ট ছাড়া মার্কেট কোনো দিন উপরে যেতে পারে না। মাঝে মাঝে নিউজ থাকলে, মাঝে কি বলে, মাঝে মাঝে যখন রিয়েল মার্কেটে নিউজ থাকে তখন রিয়েল মার্কেটে নিউ মানে বড় বড় ইনভেস্টররা যখন ঢুকে যায় তখন এমন হয়। আর মাঝে মাঝে ওটিসির মধ্যে শনি রবিবার বাদে যে কোনো দিন তোমরা দেখবা ভালো একটা স্ট্রং লেভেল কোনো দিন ঠাস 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 করে উপরে ব্রেক করে যেতে পারে না, একটা হলো রিট্রেসমেন্ট ক্যান্ডেল দেওয়া যায়। সো দেখো এই ক্যান্ডেলটা 2 1 অ্যান্ড বুম, মানে লাস্ট এক সেকেন্ডে আমার 1 পিপসের জন্য উইন দিছে, ঠিক আছে। আমার মানে তুমি একটা জিনিস তোমাদেরকে শিখাই যায়, সেটা হচ্ছে যদি কোনো লেভেলকে যদি বিগ একটা ব্রেকআউট করে সেটা রিভার্সাল হওয়ার চান্সটা বেশি থাকে, আর যদি স্মল ব্রেকআউট করে সেটা কন্টিনিউ করে। আর প্রত্যেকটা লেভেল কোনো দিন রিট্রেসমেন্ট ছাড়া কোনো দিন ব্রেকআউট করতে পারে না বা ট্রেন্ডও চেঞ্জ করতে পারে না। আলহামদুলিল্লাহ আমাদের $694, $1694 প্রফিট ডান। সো আমরা আর আজকে ট্রেড প্লেস করবো না, অনেক প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই কম্পাউন্ডিংটা করতে গিয়ে আমাদের কয়েকটা কম্পাউন্ডিং ফেল হয়েছে, তোমরা এই জিনিসগুলো মাথায় রাখবা। আমাকে ইনবক্সে এসে বললো না ভাই আমাকে কম্পাউন্ডিং করাই দেন, হ্যান তেন ব্লা ব্লা ব্লা, ভাই লস গেলে আমার যাবে, টাকা গেলে আমার যাবে, তোমার টাকা আমি কোনো দিন ইয়া করবো না, লস করবো না, আর আমি চাইও না এগুলোর মধ্যে জড়াইতে, সিগন্যাল আমি এগুলো পছন্দ করি না। সো তোমরা নিজে শিখো, নিজের যোগ্যতায় আর্ন করো, ফার্স্ট লার্ন দেন আর্ন। তোমরা যদি নিজে রিয়েল নলেজটা নিতে পারো ভাই, বিশ্বাস করো 6টা মাস সময় দাও, 6 মাস পরে তোমরাও পারবা। trading এমন কোনো কঠিন কিছু না, trading একদম ইজি। তোমরা আগে শিখো, তোমাদের একটা ভালো একটা মেন্টর দরকার, তোমরা একটা ভালো একটা মেন্টরের কাছে যাও, সেটা বাংলাদেশে যে কারো হোক বা ইন্ডিয়ান পাকিস্তানি, ওইখানে গেলে তো তোমরা ওদের সাপোর্টটা পাবে না। সো বাংলাদেশে যে কারো হোক আগে শিখো, first learn then earn, real নলেজটা নাও। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অ্যান্ড যারা যারা আমার টেলিগ্রামে জয়েন হও নাই, টিকটক বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, স্ক্রিনে ইউআরএলটাও দেওয়া আছে, জয়েন হয়ে যাও। আল্লাহ হাফেজ।